এই গিম্বেলটা, এইটা ভাই এমন একটা প্যারাদায়ক জিনিস, এটা যদি আপনি ভালোভাবে সেট আপ না করতে পারেন তাহলে আপনার গিম্বেল তো নষ্ট হবেই, সাথে এই যে মোটরগুলো আছে সেগুলোও নষ্ট হয়ে যাবে এবং আপনার ফুটেজগুলো একদমই শিখি শিখি আসবে। সো এইটা সেট আপ করা অনেকের কাছে অনেক কষ্টের একটা বিষয়। অনেকে আছে গিম্বেল কেনার পরেও Gimbal setup না করে ক্যামেরাতে ভিডিও করে। তো ভাই টেনশনের কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এত সুন্দর করে এত সহজভাবে এই গিম্বেল সেট আপটা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা একদম সহজ পদ্ধতিতে Gimbal setup করতে পারেন। এর আগেও আমরা একটা গিম্বেল সেটআপের ভিডিও দিয়েছিলাম প্রায় দুই বছর আগে, ওই ভিডিওটাতে কিন্তু আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। সো আমি যেহেতু এখন নতুন একটা গিম্বেল কিনেছি এবং নতুন টেকনোলজির যে গিম্বেলগুলো ওইগুলো আপনারা কিভাবে সেট আপ করবেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. তো আজকে আমাদের কাছে আছে D J I R S four mini, ডিজিআইয়ের একদম লেটেস্ট একটা গিম্বেল এবং একটা সনির একটা ক্যামেরা। তো এটাকে আমরা আপনাদেরকে মাউন্ট করে দেখাবো। তো গিম্বেল মাউন্ট করার আগে আপনার গিম্বেলটাকে আগে সেট আপ করে নিতে হবে একদম সোজাসুজি। দেখেন গিম্বেলটা প্রথমত এই অবস্থায় থাকবে, ফোল্ডিং অবস্থায়। আমাদেরকে আনফোল্ড করতে হবে। আনফোল্ড করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন যে লকগুলো আছে না, এই যে এখানে যে লকটা আছে এই লকটাকে আমরা আগে আনলক করব। লক আনলক করার পর আমরা আবার লক করে এই গিম্বেলটাকে এভাবে রাখবো। মূলত আমরা প্রথমত গিম্বেলটা যেভাবে পজিশনে থাকে ওই পজিশনে আনবো আমরা লকগুলোকে খুলে। দেখতে পাচ্ছেন পারফেক্টলি আমরা লকগুলোকে খুলে ফেলেছি। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে বেস প্লেটটা থাকে, এই বেস প্লেটটাকে আমাদের খুলতে হবে। তার জন্য এখানে কিন্তু একটা লক আছে বেস প্লেট খোলার। সো দেখতে পাচ্ছেন আমরা এই লকটাকে যদি একটু আনলক করি, এরপরে আমরা জাস্ট বেস প্লেট থেকে এই যে এখানে একটা লক আছে দেখবেন, এই যে এখানে একটা লক থাকে। সো এই লকটাকে আমরা জাস্ট ভিতরের দিকে চাপ দিয়ে ধরে এখানে টান দিলে কিন্তু আমাদের এই লকটা কিন্তু বের হয়ে আসছে, বেস প্লেটটা বের হয়ে আসছে। এখন এইটাকে আমাদেরকে আগে আমাদের ক্যামেরার মধ্যে সেট আপ করতে হবে। সেট আপ করা একদম ইজি। দেখতে পাচ্ছেন এই যে যে অপশনটা আছে এইটা থাকবে লেন্স বরাবর, হ্যাঁ এটা থাকবে এই বরাবর, এটা কিন্তু আবার এই বরাবর দিলে হবে না, এটা থাকবে লেন্স বরাবর। সো আমরা জাস্ট লেন্স বরাবর রেখে ট্রাইপডের মধ্যে যেভাবে মাউন্ট করি আমরা এটাকে সোজা একদম ওইভাবে মাউন্ট করব। মাউন্ট করার আগে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার এটা যাতে একদম সোজা থাকে এবং এটা অনেক শক্তভাবে যাতে লেগে থাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি একদম শক্ত করে দিলাম। সো এটা কিন্তু এখন আর নড়াচড়ার কোনো সম্ভাবনাই নেই। সো এটাকে আপনাকে একদম শক্ত করে দিতে হবে। এরপর আমাদের এটার কাজ শেষ। এখন আমাদের গিম্বেল আসতে হবে। আসার পরে এটাকে আমরা আবার সেট আপ করবো। ওই যে আগে যেখানে আমরা এভাবে এই লকটার মধ্যে চাপ দিয়ে যে বের করেছিলাম না, সো ওইখানে জাস্ট আমরা ধরবো, ধরার পরে এই যেখানে ধরবো, ধরার পরে আমরা এভাবে টান দিলাম, আমাদের এটা কিন্তু এখানে চলে আসলো। এরপরে এখানে যে লকটা আছে, হ্যাঁ এই বেস প্লেটের যে লকটা থাকে, এই লকগুলোকে কিন্তু আপনাকে লক করে দিতে হবে। আনলক অবস্থা থাকলে লক করে দিতে হবে, তা না হলে কিন্তু যখন চালু করবেন তখন পড়ে যাবে। সো আমরা এটাকে এই দেখতে পাচ্ছেন এটা আমরা এখানে লক করে দিলাম, that's it. এখন আমাদের ব্যালেন্সিংয়ে আসবো আমরা। কিভাবে ব্যালেন্স করবেন? ব্যালেন্স করা একদম ইজি, জাস্ট এই প্রসেসগুলো একটু মাথায় রাখুন। প্রথমত এই যে যে গিম্বেলটা আছে, ক্যামেরাটা আছে, ক্যামেরাটাকে আমাদেরকে এইভাবে সোজা রাখতে হবে, একদম একদম সোজা আকাশের দিকে রাখতে হবে। সো আমরা এখানে যে লকটা আছে এই লকটাকে আমরা আনলক করব। দেখেন এখানে কিন্তু বেশ কিছু লক আছে, এই যে এখানে একটা লক আছে, এইটা লক করা, এইটা যদি লক খুলেন তাহলে কিন্তু আপনি এটাকে এই যে দেখেন উপরে তারপরে নিচে, হ্যাঁ এভাবে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক লক আছে এই গিম্বেলের মধ্যে, সব গিম্বেলের মধ্যে অনেকগুলো লক থাকে। সো আমরা প্রথমে যেটা করতে হবে, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে একদম সোজাসুজি আকাশ বরাবর আমাদেরকে স্টেবল করতে হবে। সো আমরা যদি এইভাবে যদি রেখে দিই, দেখেন এটা কিন্তু এই পাশে চলে আসতেছে ক্যামেরাটা, বা এখানে কিন্তু থাকতেছে না, এখানে কিন্তু চলে আসতেছে। সো এখন আমাদের যেটা করতে হবে, এই যে যে লকটা আছে এটাকে আমরা আনলক করব। আনলক করার পর একটু আমরা পিছনের দিকে দিব, দিয়ে দিয়ে এটা যেভাবে হচ্ছে যে মাঝখানে থাকে, যেই পজিশনে আনলে এটা মাঝখানে থাকে, আমরা ওই পজিশনে আগে আনবো। দেখেন এই তো আমরা আনতেছি মোটামুটি, দেখতে পাচ্ছেন। সো দেখেন এখানে কিন্তু হয় নাই, এখনো হয় নাই। সো আমরা যদি আরেকটু পিছনের দিকে আনি, তো দেখেন আমাদের ক্যামেরাটা কিন্তু একদম সোজাসুজি আকাশের দিকে মুভ করা। সো এখন এখান থেকে যে লকটা ছিল যেটা আমরা আনলক করেছিলাম ওইটাকে আমরা জাস্ট লক করে দিব। লক করে দেওয়ার পর দেখেন একদম ভার্টিক্যালি কিন্তু একদম সোজা হয়ে আছে ক্যামেরাটা। এরপর দেখেন আমাদের যেটা করতে হবে, এইভাবে থাকবে ক্যামেরাটা, এইভাবে থাকবে। এখন কিন্তু এইভাবে থাকতেছে না, এইভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। দেখেন আমরা যদি এইভাবে রাখি ক্যামেরাটা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। সো এইটাকে আমাদের ঠিক করতে হবে। এইটা ঠিক করার জন্য এই যে এখানে দেখেন একটা লক আছে, হ্যাঁ এই যে এখানে কিন্তু একটা লক আছে দেখতে পাচ্ছেন। এই লকটাকে যদি আমরা আনলক করি, আনলক করার পরে এখানে যেটা আছে নবটা আছে, এটা যদি আমরা ঘুরাই, ঘুরালে দেখবেন যে এটা কিন্তু তার পজিশন নিবে, সুন্দর মতো করে পজিশন নিবে। সো আমি এই যে দেখেন সুন্দর মতো কিন্তু পজিশন নিয়ে নিল, একদম সোজা বরাবর আছে। এরপর আমরা এই যে যে লকটা আছে এই লকটাকে আমরা আবারও লক করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের গিম্বেলটার এই যে যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন তো কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের এই অ্যাক্সিসটা পারফেক্ট আছে। তো দেখেন এইভাবে আমরা রেখেছি, এভাবে আছে। যদি আমরা এভাবে রাখি এভাবেই থাকবে, নিচে রাখলে নিচে থাকবে, এখানে রাখলে এখানেই থাকবে। আমরা যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে রাখি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, উপরে রাখলে উপরে থাকবে, এইভাবে রাখলে এইভাবে থাকবে। যদি আপনারা যেইখানেই রাখেন না কেন ওইখানেই যদি এটা ঠিক থাকে তাহলে বুঝতে হবে আমাদের এই যে যে অ্যাক্সিসটা, এই অ্যাক্সিসটা পারফেক্ট আছে। সো আমাদের এই অ্যাক্সিস কমপ্লিট। যাই হোক, এটা আমরা এখানে লক করে দিলাম, আমাদের এই অ্যাক্সিসটা কমপ্লিট। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে প্যান যে অ্যাক্সিসটা, হ্যাঁ সো এইটাকে আমাদের প্রথমে আমরা আনলক করি। দেখেন আনলক করলাম, ক্যামেরা কিন্তু বাঁকা হয়ে গেছে, ক্যামেরা কিন্তু আর সোজা নাই, হ্যাঁ ক্যামেরাটা বাঁকা হয়ে গেছে। আমরা যদি এইভাবে রাখি তারপরে কিন্তু এভাবে কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। সো এইটাকে আমাদেরকে ঠিক করতে হবে। এটাকে ঠিক করার জন্য দেখেন এখানেও কিন্তু লক আছে। দেখেন এই যে যে লকটা আছে না, আমরা যদি এই লকটাকে আনলক করি তাহলে দেখবেন যে এটাকে আপনারা ডানে মুভ করতে পারবেন। দেখেন আমরা ডানে মুভ করতেছি, তারপরে এখানে কিন্তু আমরা আমার এই যে বামে মুভ করতেছি। তো এইরকম লকগুলো কিন্তু প্রত্যেকটা গিম্বেলের মধ্যেই থাকে। সো এইটাকে আমাদের যেটা করতে হবে একদম মাঝখান বরাবর আনতে হবে। সো প্রথমত আমরা আনলক করলাম, আনলক করার পর আমরা একটু ছেড়ে দিলাম, দেখেন এদিকে চলে আসতেছে, ডানে পড়ে যাচ্ছে। সো আমরা একটু ভিতরের দিকে ঢুকাই দিয়ে এটাকে ভিতরের দিকে একটু পুশ করি, পুশ করি, দেখেন দেখতে পাচ্ছেন মোটামুটি একটা অ্যাঙ্গেলে চলে আসছে, একদম পুরো সোজাসুজি কিন্তু এটা চলে আসছে। সো এখন যদি আমরা এটা লক করে দিই, আনলক করেছিলাম ওইটাকে, আমরা যদি এখান থেকে ছেড়ে দিই দেখবেন যে এটা এখানে চলে আসছে, ঠিক আছে। আবার যদি আমরা এদিক থেকে ছেড়ে দিই তাহলে এটা এই পারফেক্ট পজিশনে চলে আসছে। যখন এটা পারফেক্ট একদম সোজাসুজি চলে আসবে তখন আপনাদের বুঝতে হবে যে আপনাদের গিম্বেলটা একদম পারফেক্ট পজিশনে আছে এবং এই অ্যাক্সিসের ব্যালেন্সটা আপনাদের একদম পারফেক্ট আছে। সো এটা আমাদের কমপ্লিট। তারপর আমাদের উপরের যে ব্যালেন্সটা সেটাও কমপ্লিট। এখন আমরা এটাকে লক করে দিলাম। এখন আসে সবশেষে এই যে এটা হচ্ছে রোল অ্যাক্সিস বলা হয় এটাকে। সো এইখানে দেখতে পাচ্ছেন এইটাকে যদি এইখানে প্রথমে আমাদেরকে এইখানে যে লকটা আছে লকটাকে আমরা আনলক করব। এখন দেখেন আমরা যদি এদিকে করি দেখেন এটা অটোমেটিক এদিকে ঘুরে গেল।
তারপরে যদি সোজা করি, সোজা করে যদি আমরা এদিকে ঘুরাই, দেখেন এটা অটোমেটিক্যালি এদিকে ঘুরে গেল। তার মানে কি আপনাদের এই যে যেই রোল অ্যাক্সিসটা আছে এইটা ব্যালেন্স করা হয় না। সো এখন আমাদের এটা ব্যালেন্স করতে হবে। কীভাবে ব্যালেন্স করব? এই যে দেখেন এখানে কিন্তু একটা লক আছে, দেখেন এই লকটাকে যদি আমরা আনলক করি তাহলে কিন্তু আমরা আমাদের এটাকে কিন্তু মুভ করতে পারতেছি, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আমরা মুভ করতে পারতেছি। সো এখন আমাদের যেটা করতে হবে, আমরা এটাকে প্রথমত হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সামনের যেই পাটা আছে এই পায়ের উপরে ভর করে আমরা এটাকে এদিকে মুভ করব। দেখেন ঘুরে যাচ্ছে, তার মানে আমাদের একটু পিছনের দিকে আনতে হবে। সো আমরা একটু পিছনের দিকে আনি, আনার পর আমরা লক করে দিলাম, দেন আমরা একটু এদিকে ঘুরাই, দেখেন এখন কিন্তু কম ঘুরতেছে, আবার তারপরও ঘুরতেছে। সো আমরা একটু পিছনের দিকে আনলাম, হ্যাঁ দেখেন একটু পিছনের দিকে আনলাম, তারপরে দেখেন এখন কিন্তু আর এটা কিন্তু ঘুরতেছে না, ঠিক আছে? এখন কিন্তু ঘুরতেছে না, তার মানে আমাদের এই সাইডের ব্যালেন্সটা হয়ে গেছে। এরপরে সোজা রাখবেন, রাখার পর এই পাশের যেই পাটা আছে এই পায়ের উপর ধরবেন, ধরার পর আপনার গিম্বেল গিম্বেলটাকে একটু ডান দিকে হেলাবেন, ঠিক আছে? ডান দিকে হেলালে দেখবেন যে এটা কি বেশি ঘুরে কিনা, যদি কম ঘুরে তাহলে সমস্যা নাই, বাট বেশি ঘুরলে আবার সমস্যা, ঠিক আছে? সো এদিকে কিন্তু একটু ঘুরে গেছে, তার মানে আমরা একটু বাইরের দিকে আনি এটাকে, যাতে এদিকে না ঘুরে। সো আমরা একটু বাইরের দিকে আনলাম অ্যান্ড আমরা এটাকে যদি একটু দেই, দেখেন তারপরও ঘুরে যাচ্ছে। সো আমাদের এটাকে আবার একটু ব্যালেন্স করতে হবে, যেভাবে না ঘুরে আর কি, এরকম করতে হবে মোট কথা। সো দেখেন এই দেখেন আমরা এই পাশে আনলাম, এখন কিন্তু আর এটা ঘুরতেছে না। আমরা কিন্তু ক্যামেরাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করলাম, ক্যামেরাটা কিন্তু ঘুরতেছে না। ডানে অ্যাঙ্গেল করেছি, এখন যদি আমরা একটু বামের দিকে অ্যাঙ্গেল করি, দেখেন বামের দিকে অ্যাঙ্গেল করলেও কিন্তু আমাদের ক্যামেরাটা ঘুরতেছে না, গিম্বেলটা পজিশন মুভ করতেছে না। সো যখনই পজিশন মুভ করবে না তখনই আপনাদের বুঝতে হবে যে আপনাদের এই গিম্বেলটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে গিয়েছে, ঠিক আছে? সো আমাদের গিম্বেল ব্যালেন্স মোটামুটি শেষ, আমরা সবগুলো অ্যাক্সেসে সুন্দরভাবে ব্যালেন্স করে ফেলেছি। এখন আপনাদের যাদের গিম্বেলের মধ্যে অটো লক আছে তারা তো আর কিছু আনলক করতে হবে না, বাট যাদের অটো লক সিস্টেমটা নেই তাদেরকে আগে লকগুলোকে আনলক করে নিতে হবে, ঠিক আছে? লকগুলোকে আগে আনলক করে নিতে হবে। এরপরে জাস্ট এই যে গিম্বেলের যে পাওয়ার বাটনটা আছে না, এই যে এখানে যে গিম্বেলের যে পাওয়ার বাটনটা আছে, আমরা জাস্ট পাওয়ার বাটনটাতে একটু ক্লিক করে ধরে রাখবো, দেখবেন আমাদের গিম্বেলটা কিন্তু অন হয়ে যাবে। দেখেন গিম্বেলটা অন হয়ে গেছে। এখন আমাদের প্রথমত যেটা করতে হবে, প্রত্যেকটা গিম্বেলের মধ্যে কিন্তু অটো ব্যালেন্সের একটা অপশন থাকে ক্যালিব্রেশনের। সো এই যে দেখতে পাচ্ছেন ক্যালিব্রেশন, আমরা এখানে গেলাম, যাওয়ার পর এখান থেকে স্টার্ট ক্যালিব্রেশন আমরা একটা ক্লিক দিব, তখন দেখবেন এই গিম্বেলটা কিন্তু নড়াচড়া করতেছে, ও ওর মতো করে নিজেরটা নিজেই একদম ফিক্স করে নিবে। দেখেন এটা প্রথমে এদিকে ঘুরবে, উপরে নিচে নামবে, যতটুকু আমরা ব্যালেন্স করেছি ব্যালেন্স করার পর সে বাকিটা নিজেরটা নিজেই করে নিবে। সো দেখেন এখানে কিন্তু অলরেডি ব্যালেন্স হচ্ছে, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ব্যালেন্স হয়েছে। এরপরে এখানে একটা বড় একটা শব্দ হবে, দেখতে পেলেন একটা শব্দ হলো না, শব্দ হওয়ার পর এখানে কিন্তু gimbal calibration complete. Okay, so আমরা জাস্ট এখানে কনফার্ম করে দিলাম। এরপরে যদি দেখি দেখেন তেত্রিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, তার মানে আমাদের এটা একদম মোটামুটি খুবই পারফেক্ট আছে। যদি এখানে যদি আপনার একটা থাকতো তেত্রিশ, একটা থাকতো পঁচিশ, একটা থাকতো বিশ, তাহলে কিন্তু আপনার এগুলা সুন্দরভাবে ক্যালিব্রেশন হতো না, গিম্বেলটাও ভালোভাবে ব্যালেন্স হতো না।
যখন এটা দেখবেন যে একদম মোটামুটি সবগুলো কাছাকাছি থাকে তখন মনে করবেন যে এটা পারফেক্ট ব্যালেন্স আছে। আর পারফেক্ট ব্যালেন্সে চেক করাও যায়, সেটা হচ্ছে যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা সবুজ আইকন দেখতে পাচ্ছেন না, সো এই সবুজ আইকন থাকলে মনে করবেন আপনাদের গিম্বেলটা পারফেক্টভাবে ব্যালেন্স হয়েছে। সো আপনারা যদি এই গিম্বেলগুলোকে সুন্দরভাবে ব্যালেন্স না করতে পারেন তাহলে আপনাদের কি হবে, আপনাদের গিম্বেলের মধ্যে খুবই প্রেশার পড়বে, গিম্বেলের চার্জ অনেক বেশি যাবে এবং গিম্বেলটা ইউজ করতে কোনো কমফোর্টেবল ফিল করতে পারবেন না, অনেক ধরনের প্রবলেম হবে। ফুটেজগুলো তো অবশ্যই শিখে শিখে আসবে। সো আমি আপনাদেরকে যে সুন্দরভাবে একদম ডিপলি এই জিনিসটা বুঝিয়ে দিলাম, আশা করি এই ভিডিও দেখলে এই ধরনের গিম্বেল সহকারে যত ধরনের গিম্বেল আছে সব কিছু একদম সুন্দরভাবে আপনারা ব্যালেন্স করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে কমপ্লিট একটা গাইড দিতে পেরেছি। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন ভিডিওটা আবারও দেখেন, একটু সময় নিয়ে দেখেন, গিম্বেলটা সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন। আর সবসময় মনে রাখবেন গিম্বেলটা ব্যালেন্স করলে আপনার গিম্বেলটার লংজিবিলিটিও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, অনেক দিন এটা আপনি ইউজ করতে পারবেন, মোটরের ভিতরে প্রেশার পড়বে না, সব কিছু একদম পারফেক্ট থাকবে। সো আপনারা যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এনিওয়ে আজকের ভিডিওটা কিন্তু অলমোস্ট অনেক বড় করে ফেলছি। সো আজকে তাহলে ভিডিওটা এখানে রেখে দিতে হচ্ছে আমাদেরকে। আপনারা বুঝতে পেরেছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমাদের চ্যানেলের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।